গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে যায় সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কেতুমি পার্সি জৈন ইহুদি সাউতাল ভিল গারো কনফুসিয়াস চারবাক চেলা বলে যাও বলো আরো বন্ধু খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে খুশি পুঁথি ও কেতাব কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্ধা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিচসুল দোকানে কেন এ কষাকষি পথে ফোটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে খাসিছেন তিনি অমৃত হিয়ায় নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয়ই সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়ায়ে মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে মুসা পেল সত্যের পরিচয় রণভূমে বাসির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হল মোষের রাখাল নাবিরা খোদার্মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া মুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যে শুনেনি ভাই এ হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই মিথ্যে শুনিনি ভাই এ হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কা বানাই নাই